বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে আমরা কৃষি পরিবার চ্যানেলের ভিডিও যারা দেখেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা। দর্শক, আমি আজকে আপনাদেরকে 25 সালের খামার উপযোগী, যারা 25 সালের কুরবানি দেওয়ার জন্য গরু খুঁজতেছেন এবং 25 সালে কুরবানিতে বিক্রি করবেন যারা যে সকল গরু কেনার জন্য আগ্রহী আছেন তাদের উদ্দেশ্যে আজকে আমি 6টা গরু নিয়ে আসছি। খুবই হাই কোয়ালিটির, হাই পার্সেন্টেজের, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো দর্শক চলুন বেশি কথা না বাড়া, আমরা এই গরুগুলোর জাত, মান এবং দাম সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করি। চলুন আগে খামারির সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
ভাইয়া সংক্ষিপ্ত আকারে আপনার পরিচয়টা যদি বলতেন।
আমার নাম মেহেদী হাসান তারেক, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে তারেক ডেয়ারি ফার্ম।
আপনার খামারে আসার পরে বেশ ভালো ভালো কিছু 25 সাল কুরবানি উপযুক্ত গরু দেখতে পারলাম। এগুলোর দাম কত থেকে কত আছে?
ভাই এগুলো মোটামুটি 1,40,000 থেকে শুরু করে মোটামুটি 85, 80, 90 এর মধ্যে আছে।
তাহলে চলুন কথা না বাড়া আপনার গরুগুলো দেখাই।
জি দেখেন
ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রথমে যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি জাতের গরু একটু যদি বলতেন।
ভাই, এটা একটা 100 সাইওয়াল ষাঁড় বাচ্চা ভাইয়া।
অনেকেই তো এটা ব্রাহ্মা বলবে,
জি ভাইয়া, বামা বলবে, কিন্তু যেটা জেনুইন সেটাই।
এটা 100 শাহিওয়াল।
জি, এটা 7 থেকে 8 মাসের মধ্যে আছে।
এটার বয়সটা আছে কেমন? এটার দামটা কেমন রাখছেন?
এটা 85,000 টাকা।
চাওয়া দাম 85,000, আলোচনার সুযোগ আছে।
জি,
আচ্ছা, তারপরে পরবর্তীতে যে আরেকটা গরু দেখতে পাচ্ছি এটা কি জাতের গরু?
এটা 100 সাইওয়াল ষাঁড় বাচ্চা।
এটাও 100 শাহিওয়াল ষাঁড় বাচ্চা। গরুগুলো তো আসলে নাভি কম্বল তো মাশাআল্লাহ অনেক সুন্দর, কালেকশনটা তো খুব ভালো।
অসাধারণ ভাই, অসাধারণ
তো এটার দামটা কেমন রাখছেন ভাইয়া?
ভাই। এটার দামও 85,000 টাকা।
এটা চাওয়া দামও 85,000 টাকা।
জি
দর্শক আপনারা শুনতে পারলেন যে 85,000 টাকা দ্বিতীয় নম্বর ষাঁড় বাচ্চাটা রাখছে। ভাইয়া তৃতীয় নম্বর আরেকটা ষাঁড় বাচ্চা দেখতে যে এটা কি জাতের?
ভাই, জি এটা একটু বাবা ক্রস আছে ভাইয়া।
চুটটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা করস ব্রাহ্মা।
জি,
দর্শক চুটটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর বাঁকানো চুটটা, আসলে গলা কম্বলও ভালো, নাভিটাও ভালো, মাজাটা দেখানোর চেষ্টা করতেছি। এটার বয়সটা কেমন আছে?
এটা ওই 7 থেকে 8 মাসের মধ্যে।
7 থেকে 8 মাস। এটার দামটা কেমন রাখছেন?
এটা 90,000 টাকা ভাইয়া।
এটা 90,000 টাকা। দর্শক শুনতে বলেন যে 3 নম্বর বাচ্চাটা 90 রাখছে, বাহামার করস। তারপরে 4 নম্বর আরেকটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
ভাই এটা বাবা ক্রস বাচ্চা।
এটা ব্রাহ্মা করস, মাথাটা দেখতে পাচ্ছেন করস ব্রাহ্মা। এটার বয়সটা কেমন আছে ভাইয়া?
এটা 9 থেকে 10 মাসের মধ্যেই।
9 থেকে 10 মাসের মধ্যে।
জি, এটা 1,35,000 টাকা ভাইয়া।
এইটার দামটা কেমন? এটা তো নাভিটা অনেক সুন্দর, পাগুলো তো খাইটের মতো মোটা। তাহলে এটার দাম চাচ্ছেন হলে 1,35,000 টাকা।
জি জি, হালকা করা যাবে।
আলোচনার সুযোগ আছে।
তার পরবর্তীতে আরেকটা গির গরু দেখতে পাচ্ছি, এটা কি যদি একটু বলতেন বয়সটা কেমন?
ভাই এটা ইন্ডিয়ান গির বাচ্চা ভাইয়া।
জি, ইন্ডিয়ান গির বাচ্চা।
জি জি, গাড়িতে এটা লাগছে।
এখানে কি একটু লাগছিল নাকি? ইন্ডিয়ান গির বাচ্চা, এটার বয়সটা কেমন আছে?
এটা 12 মাস প্লাস।
এটা 12 মাস প্লাস। এটার দামটা কেমন রাখছেন?
জি, এটা 1,45,000 টাকা।
1,45,000 টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
জি,
তারপরে আরেকটা গরু দেখতে পাচ্ছি, এটা সম্বন্ধে যদি একটু বলতেন।
এটা ব্ল্যাক সাইওয়াল ষাঁড় বাচ্চা ভাইয়া।
ব্ল্যাক সাইওয়াল ষাঁড় বাচ্চা, এটা কি জাত? জাতটা কি?
এটা দেশালে একটু ক্রস আছে, তারপরে হাই পার্সেন্টের বাচ্চা।
এটা কি দেশালের করস না অরিজিনালি দেশাল?
না, এটা দেশালের ক্রস ভাইয়া।
কার সাথে করস আছে?
এটা সাইওয়ালের সাথে ক্রস।
সাইওয়ালের সাথে করস আছে। এটার বয়সটা?
জি, এটা বয়স 12 মাস।
বয়সটা 12 মাস। এটার দাম রাখছো কেমন?
এটা দাম চাচ্ছি 95,000 টাকা।
95,000 টাকা চাওয়া দাম।
জি
যারা ছোটোখাটো গরু পুষে মানে 400 কেজি 500 কেজি লাইফ ওয়েটের কুরবানির 1.5 লাখ 1.75 লাখ তারা নিতে পারে এই গরুটা।
জি জি
দর্শক দেখতে পারলেন একটা ব্ল্যাক সাইওয়াল। তাহলে আজকে তো এ পর্যন্তই।
জি ভাই, আজকে যোগাযোগ পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রামে চলে আসতে হবে।
যোগাযোগের ঠিকানাটা যদি বলতে,
প্লাস আমার 01777479249, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, যোগাযোগ করে নিতে পারবে।
ফোন নাম্বারটা আর সুযোগ সুবিধা।
তাই সব রকমের সুযোগ সুবিধা দিতে পারবো, সমস্যা নাই, ক্যাশ অন ডেলিভারি চলবে।
আচ্ছা, আমাকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।